গাড়ি যাবে স্যার।
اللهم آمين. ربنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। পড়ার মধ্যে নিয়তের মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি ক্ষমা করে দিন। আমরা সকলে তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করতেছি, আপনি তাকে শহীদি মর্যাদা মেডিকেলে রয়েছে বাবু, তাদেরকে শেফায়ে আজিলা কামিলা দান করে দিয়ে দিন। রব্বুল আলামিন আমাদের দিলের সকলের দিলের নেক মাকাসাদগুলো পূরণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শহীদ আবু সাঈদ হেলথ ক্যাম্প। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা একটু আগে দেখলেন ব্র্যাকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন শহীদ আবু সাঈদ হেলথ ক্যাম্প দেখার জন্য, কারণ আগামী চার ও পাঁচ অক্টোবর শহীদ আবু সাঈদ স্মরণে গরিব মানুষদের চিকিৎসা করা হবে বিনামূল্যে। আর এটি হবে শহীদ আবু সাঈদের বাড়ি থেকে একটু সামনে, অর্থাৎ মেইন রোড সংলগ্ন জাফরপাড়া মাদ্রাসায়। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মাদ্রাসা প্রাঙ্গণে ব্র্যাকের ঊর্ধ্বতন কর্মকর্তারা গাড়ি রেখেছেন দেখার জন্য, যেহেতু আগামীকাল হবে। বন্ধুরা আমার, আশা করি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা কাছের কেউ এটি দেখবে এবং দেখার পরে চলে আসবে ফ্রি চিকিৎসা নিতে। এরপর ব্র্যাকের ঊর্ধ্বতন কর্মকর্তারা চলে যান তাদের নিজ গন্তব্যে। আগামীকাল আবার চলে আসবেন এবং হেলথ ক্যাম্প পরিচালনা করবেন।
আপনারা দেখুন, কিছুক্ষণ আগেই ব্র্যাকের চেয়ারম্যান এসেছিলেন, ওনার নাম হচ্ছে হাসান জিল্লুর রহিম। ব্র্যাকের পক্ষ থেকে শহীদ আবু সাঈদ স্মরণে শহীদ আবু সাঈদ হেলথ ক্যাম্প হবে, অর্থাৎ এখানে আপনাদের সাইটে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় ফ্রি চিকিৎসা দেওয়া হবে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে অন্য কেউ জানতে পারবে, আর জানলে এখানে এসে চিকিৎসা নিতে পারবে। আশা করি ভালো থাকবেন। আগামীকাল যখন হেলথ ক্যাম্প হবে তখন ভিডিও দেব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।